নারায়ণগঞ্জ ৫ আসনে বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আবুল কালামের dhanershish প্রতীককে বিজয়ী করার লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রবিবার রাত ৮টায় নাসিক ২০ ও ২১ নং ওয়ার্ডে সোনাকান্দা স্কুল রোড এলাকাবাসীর উদ্যোগে এ উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এতে নারী পুরুষ ভোটার অংশগ্রহণ করেন। বন্দর থানা বিএনপির সভাপতি শাহেন শাহর সভাপতিত্বে ও বিএনপি নেতা রোমেনের সঞ্চালনায় অনুষ্ঠিত উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বন্দর থানা বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল হক রানা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি নূর মোহাম্মদ পনেস, মহানগর বিএনপির সদস্য ও নাসিক ২০ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর গোলাম নবী মুরাদ, নাসিক ২১ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও মহানগর বিএনপির সদস্য আলহাজ হান্নান সরকার, বন্দর থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আহমদ আলী। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোরসালিন, বরাত হোসেন রাব্বি, জসিম, মনেক্কা, পিয়ার, মোহাম্মদ সজীব, মামুন, শফিক, তিলক, সানি সহ নাসিক ২০ নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পরে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
একটি সরকার জনগণের উপরে চাপিয়ে ছিল 17টি বছর। যতই নির্বাচন হয়েছে এক একজনের 7 বই, 5 বই, 3 বই করে সিল মেরেছে। জনগণকে ভোট দিতেই দেয় নাই। আপনারা দিবেন কিভাবে? কেন্দ্রে তো ঢুকতে দেয় নাই। কথাটা সত্য তো নাকি? যাই হোক, 12 তারিখের নির্বাচন আপনারা জানেন, এটা হলো সর্বোচ্চ গণতান্ত্রিক একটা পন্থা নির্বাচন। আপনার ভোট আপনি দিতে পারবেন।
আমরা এক হয়েছি কার স্বার্থে? ধানের শীষের স্বার্থে। শাহিন আহমেদ এই ওয়ার্ডের কমিশনার ছিল, মুরাদ কমিশনার ছিল, আমিও কমিশনার ছিলাম। এই রোডটা আমরা আসছি, এই রোডটা এই কমিশনাররা বিএনপির কমিশনার, আমরা কিসের কমিশনার? আমরা বিএনপির সমর্থিত কমিশনার আমরা করেছি। কৃতিত্ব আমাদের এই তিনজনের। আমরা কালামের লোক, আপনারাও কালামের লোক। লাইট চাইছেন, ইনশাল্লাহ হবে। রাস্তা যা হয়েছে বাদ বাকিগুলি হয়ে যাবে ইনশাল্লাহ।
তিনবারের এমপি অ্যাডভোকেট আবুল কালাম ভাইকে নারায়ণগঞ্জ ৫ আসনে নমিনেশন দিয়েছে, আপনারা সবাই জানেন। আমরা আগামী ১২ তারিখে সবাই অ্যাডভোকেট আবুল কালাম ভাইকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করব।
দীর্ঘ 16 বছরে তো স্বৈরাচার খুনি হাসিনা জোর জবরদস্তি করে বাংলাদেশ চালিয়েছে, আপনারা জানেন। দেশে কোনো কাজ হয়নি। আমাদের এই নারায়ণগঞ্জে বন্দরেও কোনো কাজকর্মই হয়নি, শুধু লুটপাট হয়েছে, অনেক কাজ অসমাপ্ত রয়ে গিয়েছে। আপনারা জানেন সাবেক তিনবারের এমপি ক্লিনম্যান আমাদের আবুল কালাম ভাই আগে যে তিনবার এমপি হয়েছিল, বন্দরে নারায়ণগঞ্জ সদরে অনেক কাজ করেছে, স্কুল কলেজ রাস্তাঘাট অনেক কাজ করেছে, বলে শেষ করা যাবে না। হাসপাতালও করেছে বন্দরে একটা। এখন দীর্ঘ 16 বছরে তো অনেক কাজই হয়নি, অনেক অসমাপ্ত কাজ রয়েছে। এখানে পানির সমস্যা, বিদ্যুতের সমস্যা, গ্যাসের সমস্যা, অনেক সমস্যা, সমস্যার শেষ নাই। তবে ইনশাল্লাহ আমি আপনাদের কথা দিচ্ছি, 12 ফেব্রুয়ারিতে আপনারা আমাদের প্রার্থী অ্যাডভোকেট আবুল কালাম ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করেন। যত সমস্যা আছে, যত অসমাপ্ত কাজগুলি রয়েছে, সব কাজগুলি ইনশাল্লাহ আবুল কালাম ভাই সমাপ্ত করে দিবে।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NNTV, Narayanganj.